আজকে বাজারে গিয়ে একটা শাড়ি আর একটা জুতো কিনবোই কিনবো।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
এটা কে বলতো রোজ বাড়ির সামনে এসে দাঁড়িয়ে থাকে?
যে হয় হোক না, বাড়িতে চুরি না হলেই হলো। দাদা, তুমি কে? রোজ রোজ আমাদের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে থাকো?
আমি যে হই না কেন, তোমার তাতে কি?
না, আমার কিছু নয়, আমাদের বাড়ির সামনে রোজ রোজ দাঁড়িয়ে থাকো তো, চোর টোর তো হতে পারো।
কি, আমি চোর? আমি তোমাদের বাড়ির সামনে কোথায় দাঁড়িয়ে আছি? আমি রাস্তায় দাঁড়িয়ে আছি।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন চোর নাও তাহলে 2 ঘন্টা এখানে দাঁড়াও, আমরা বাজার থেকে ঘুরে এসে তোমার ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে, কি ব্যবস্থা করা করবে যাও। শালা 2 ঘন্টা হয়ে গেছে, এখনো আসছে না। ওই তো আসছে। ওই দি দাঁড়াও দাঁড়াও, 2 ঘন্টা ধরে বসে আছি, কি ব্যবস্থা করো করো দেখি।
আরে দাদা, ওসব কথা বাদ দাও, আমাদের বাড়ির ভিতরে কেউ ঢোকেনি তো?
না না বৌদি, বাড়িতে কেউ ঢোকেনি। তা তুমি এ কথা জিজ্ঞেস করছো কেন?
আসলে দাদা, আমাদের ঘরের দরজা নেই তো, তাই তোমাকে দাঁড় করিয়ে রেখে গেছিলাম যাতে ঘরে চুরি না হয়।